দোলে রায় কিশোরী দোলে রাসবিহারী, ঝুলন ঝোলায় রাজার বংশী ধরি। দোলে রায় কিশোরী দোলে রাসবিহারী, ঝুলন ঝোলায় রাজার বংশী ধরি। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, দেখো আমার বরাবরই জন্যেই ঠাকুরের ব্লগ, এই ধরনের ব্লগ কিন্তু আমার খুব ভালো লাগে, মানে মন থেকে বলছি, খুব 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 ভালো লাগে। ঠিক আছে, যে কোনো পুজো আর্চার ব্লগ আমি দেখি, তবে হ্যাঁ খুব বোরিং ব্লগ আমার ভাল লাগে না। যেই ব্লগগুলো মানে ছোট ছোট করে ক্লিপিং করে পুরো জিনিসটা ব্যাপারটা পরিষ্কার করে দেয়, সেই ব্লগ আমার দেখতে খুবই ভালো লাগে। তাহলে তোমরা এবার কি বলবে যে টুকলির ব্লগের মধ্যে কি তুমি সেরকম কিছু পেলে? সেই বিষয়টা আলোচনা করব। তো যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। অনেকটাই রং উঠে গেছে, তো ওই চ্যানেলে ভিডিও করব করব ভেবেও ছুটি থেকেও ভিডিও বানাতে পারলাম না, কারণ এই মুখের রং অবস্থায় ইন্ট্রো না দিয়ে তার ভিডিও শুরু করা যায় না। তো এই মানে কি বলবো, এই রং টং উঠলে যাই হোক ওই মৌমিতা টাইম স্টোরিতে ভিডিও আপলোড করবো। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি প্রথম শুরু করলো গ্যাস দিয়ে। কি ব্যাপার, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যেতে পারে, সেই সময় বাম মানে গ্যাসটা এনে লাগাতে হবে। সেই গ্যাসটা কে লাগাবে? সে গ্যাসটা বামন লাগাবে। টানতে হবে কোথায়? সিঁড়ির তলা থেকে, না হলে দিদিকে এনে দিতে হবে। টুকুলির তো আবার কোমরে ঠ্যাঙে ব্যথা, তাই জন্য ওই সব মানে খাটুনির কাজগুলো সব বামনকে দিয়েই করায়। আমার মনে হয় আর ও টুকলির তো একটা সিলিন্ডার। যাই হোক, আমি ওকে অনেক দিন ধরে বলেছি যে একটা ইন্ডাকশন ওভেন কিনে নে, বাট ও কে কার কথা শুনবে, ও তো সেইটা শোনবার পাত্র নয়। একটা ওই জিনিসের কতই বা দাম হবে, যে কিনা এত বড় বড় অফিসের কাজ ইউহি ইউহি সলভ করে দিচ্ছে, ইউহি সলভ করে দিচ্ছে, ঠিক আছে, তার হাতে মুঠো মুঠো পয়সা আসছে, সে এরকম। দর্শক বন্ধুরা, ওর প্রচুর পয়সা, ও ওরকম নাটক করে সেজে থাকে, বুঝতে পেরেছেন আপনারা? কিছু কিছু মানুষ থাকে, দেখছেন না ব্লগাররা মানুষদের টুপি পরিয়ে কিভাবে টাকা নিচ্ছে। ও হচ্ছে গরিব গরিব একটা ভাইবস ক্রিয়েট করে, ও যথেষ্ট পয়সা আছে। এইবার কথাগুলো বলি, সেটা হচ্ছে ওই ভারীর কাজ তো ওই বামনটাকে দিয়ে করবে, যে বামনের পেটে মানে পিঠে ব্যথা হোক ঠ্যাঙে ব্যথা হোক, ভাই যা যাক গে, ব্যথাটা ওর উপর দিয়ে চালাবে। এদিকে আবার পতিভক্তি গল্প শোনায়, পতিভক্তি, আমি অতিরিক্ত পতিভক্তি। এদিকে পতিকে যে কি ভালোবাসে সে তো দেখাই যাচ্ছে। হ্যাঁ রে বামন, তোর হোলির দিন মানুষে কেউ মানে কাজে যাচ্ছে না, যারাই যাচ্ছে সকালে যাচ্ছে প্লাস চলে আসছে। তোর ওই সময় কিসের কাজ? তোর বাড়িতে যেই মেয়েটা কাজ করতে আসে, ঠিক আছে, সে ওই নটা ঠটা সাড়ে, টুকলি বলেছিল নটা সাড়ে নটা দশটা এই টাইপের আসে, মানে নটা থেকে দশটার মধ্যে আসে। তোর ওই সময় কিসের কাজ ছিল? কোনো ঠেকে গেছিলি নাকি? হ্যাঁ, বাংলা পিতে কিসের হোলির দিন কিসের কাজ? হোলির দিন হ্যাপিডো ফ্যাপিডো কিসের? হোলির দিন তো সবারই ছুটি, সবাই বলতে গেলে না। এবার দেখো, এবার তোমরা বলবে যে টোটো ড্রাইভার ড্রাইভারদের সবার ছুটি না, টোটো ড্রাইভাররা কিছু মানুষ ছিল, বাট বেশিরভাগই ওই হোলি উপলক্ষে সব বাড়িতে কেউ কার পাড়াতে সেলিব্রেট করেছে, যারা যারা নিজস্ব গাড়ি নিয়ে করেছে। তাহলে তোমরা বলবে তাদের কি কোনো ড্রাইভারদের লাগেনি? অবশ্যই লেগেছে, কিন্তু বামুনের বাড়িতে পুজো আছে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বামুনের বাড়িতে চলছে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার মহাপুজো, সেখানে বামুন অ্যাবসেন্স, লক্ষ্মী নারায়ণ দুজনকে মিলে হচ্ছে আমাদের পুজো, সেখানে লক্ষ্মী প্রেজেন্ট নারায়ণ অ্যাবসেন্স, এ তো ভাই মেনে নেওয়া যাবে না। আচ্ছা, আমরা টুকলির সিংহাসনে কি দেখেছি? লক্ষ্মী নারায়ণ প্রেজেন্ট, তার মানে কি হবে? ঘট বসাতে হবে, লক্ষ্মীর ঘট। কিন্তু টুকলি লক্ষ্মীর ঘরটা উধাও কেন? লক্ষ্মীর ঘট কেন পাতা নেই? আচ্ছা, যদি লক্ষ্মীর ঘট কেউ পাততে ভুলে যায় বা অনেক সময় মাসিক সমস্যা থাকে, তাহলে তো পূর্ণিমার দিন মানে অনায়াসে ঘট পেতে দেওয়া যায়। তাহলে টুকলি কেন ঘট পাতলো না? ওই ঘটি ধরে ঠাকুরকে জল দিয়ে দিল কেন? হুম, আর তোকে শিখিয়েছি তো যে বাটা ওরকম নিচে কখনো রাখবি না, তার তলায় কিছু একটা দিয়ে দিবি। হ্যাঁ, ঠাকুরের পিছনে পয়সা খরচা করতে ইচ্ছে করে না, তোকে বলেছি তো স্টিলের স্ট্যান্ড কিনে নিবি, দিয়ে ওইটাতে ঠাকুরের ইয়ে করবি, জল শঙ্খ কিনবি। কোথায় কি তোর? কোথাও তো কিছু দেখতে পাচ্ছি না। ফোকটে ফুল আর গেলার জন্য পুজো উৎসব পালন করছে। হ্যাঁ, তারপরে আসি কি পাঁচ ভাজা। পাঁচ ভাজা করবে কবে থেকে বলছে আমি ভোগ করবো, আমি ভোগ করবো, আমি ভোগ করবো। আমি তো ভাবলাম খিচুড়ি লাবড়া টাবড়া এইসব করবো, ও বাবা ভোগ সে পোলাও, মানে পোলাওয়ের উপর এখন টান পড়ছে। যাই হোক, সে পাঁচ ভাজা করবে, তার মধ্যে এক ভাজা আনতে ভুলেই গেছে, ভাবো, সেটা আবার বামুন এনে দেবে। ঠিক আছে, এনে দিল, পাঁচ ভাজা হলো, বেশ ভালো কথা। সিমুই তৈরি করছো, দেখেই বোঝা যাচ্ছে যে সিমুই, সিমুইটা শক্ত, সিমুইটা শক্ত দেখেই বোঝা যাচ্ছে। তারপরে সেই চাটনি, বাবার চাটনি, ওরে বাবা এই চাটনি নিয়ে কত কাণ্ড। হ্যাঁ, সেই জন্য একদম স্পেশাল করবে, বাবার আম, ওইদিকে আর ভগবানের টমেটো, আম টমেটো মিশ্রিত চাটনি। কেন রে কুষ্টার বাচ্চা? হ্যাঁ কুষ্টা, এই কুষ্ঠা খুষ্টা, হ্যাঁ একটা আমের কত দাম? দশ থেকে পনেরো টাকা। একশো গ্রাম আমের একশো থেকে দেড়শো টাকার মধ্যে কিলো। দুইটো আম কিনলেই তোর আর ওই দিদিদের হয়ে যেত, গল্প শেষ ওখানে। দুইখানা আম কেনা যায়নি, বা একটা আম কিনতিস, একটা আম কিনলেও তো চাটনি হয়ে যায়। চাটনি মানুষে কত খায়, এইটুকু চাটনিতে দিলেও দিদিদের ভোগে এইটুকু চাটনি দিলে তোরা এইটুকু এইটুকু করে খাইলেও হতো। কি কুইষ্টাগিরি করলো শোনো, বললো ঠাকুরের জন্য তো চিনি কিনিনি। হ্যাঁ রে, পায়েসটা কি দিয়ে বানাইলি? শিমুর পায়েসটা কি দিয়ে বানাইলি? ও ওই নকুনদানা বাতাসা যেগুলো ঠাকুরের দেয় ওগুলো রাইখা দেয়, ওইগুলো দিয়ে তোমার হচ্ছে ওই পায়েস বানালো, অনেক দিনের জমা মাল, আর ওইটা দিয়ে চাটনি করলো। আবার আমাদের শুনিয়ে দিচ্ছি, এটা কিন্তু ওই ঠাকুরের জন্য আনি সেই জন্য। তাহলে ওই পায়েসটা কি দিয়ে বানাইলি বলতো আমাকে? পোলাওয়ে বা কি চিনি দিলি? সব এঁঠো চিনি, এটাই তো প্রমাণ হলো, বল আমি ভুল বলছি? ও তারপর ওই কড়াইটা কিনেছে, তোমরা দেখেছো, ঠিক আছে, কিনেছে না কেউ, ও গিফট করেছে, কেউ একটা পয়সা দিয়েছে, সেই টাকাটা দিয়ে ও কিনেছে। যাই হোক, এর আগেও ভোগ বানিয়েছিল, সেসব বাদ দাও। হ্যাঁ, এইবার কি হয়েছে কথাটা, সেইটা হচ্ছে গিয়ে তোমাদের ওই পনির বানিয়েছে, সব কিছুর মধ্যে টমেটো, আম টমেটো দিয়ে কেক বানায় আমার জানা নেই, ঠিক আছে, কেউ হয়তো বানায়, বাট ওই রকম আমের এক ধরনের ফ্লেভার, টমেটোর এক ধরনের ফ্লেভার, ঠিক আছে। আমের এই সময় এখন আম, আমটা একটু পাতলা করেও করা যেত, হুম, কেন করেছে সেটাও আছে, মিষ্টি বেশি লাগবে তো ওই জন্য ওই মালটা টমেটো চালিয়ে দিয়েছে, বুঝেছো, আম টমেটো চাটনি। যাই হোক, তারপরে পনির এক কারি তেলের মধ্যে মটর দিয়ে টমেটো দিয়ে, হ্যাঁ, কাঁচা পনির কটাকে দিয়ে দিল, ওই নাকি পনিরের রান্না। ভাবতে পেরেছো তোমরা দর্শকরা, ভাবতে পেরেছো? তুই তো একটা ইন্ডাকশন কিনে নিতে পারিস, হুম, ওটার মধ্যে তো পূজা আর্চা রান্না করতে পারিস। এত যখন ভোগ, এদিকে তো তোর শাশুড়ি কত ভোগ নিয়ে কত, আমরা বাবা এটু গ্যাসে করি না, আমরা বাবা একটা গ্যাসে করি, আমাদের বাবা এটা সিঙ্গেল গ্যাস, সিলিন্ডার তো আর প্রায় এইটা বাবা আমাদের বাবা কত, মানে উনি মানে ওই কথা বলতে বলতে ওনার টাইম উঠা যায়, উনি এমনভাবে কইতে থাকে আমাদের। হ্যাঁ, তারপরে তো যাই হোক পোলাও টোলাও বানালো, ঠিক আছে, সেসব ভোগে দিল। শোনো, এত কুইস্টার বাচ্চা মিষ্টির প্যাকেটটা এনে মানে যে প্লেটে দেবে সেইটা নেই। হ্যাঁ রে, এই কুইশটা, কাগজের প্লেটে ঠাকুরকে ভোগ নিবেদন করছিস, একটা স্টিলের থালা প্লেট কেনার ক্ষমতা নেই, একটা স্টিলের থালা এই বাটি কেন বলবো, একটা স্টিলের থালার কত দাম? পেতলের না কিনতে পারিস, একটা স্টিলের থালার কত দাম? হ্যাঁ, একটু পাতলা গোছের কিনে নিবি, খুব ভালো কোম্পানির হলে দেড়শো দুশো, ঠিক আছে, ভালো এসে যাবে। হ্যাঁ, এদিকে পোলাও এত মহাভোজ করছিস, এদিকে একটা থালা কিনতে পারছিস না। আর ঠাকুরের ওই ঘটিটার মধ্যে জল দিয়ে দিলি, হুম, ওই ভোগের ওখানে একটা গ্লাস নেই তো ঠাকুরের? হ্যাঁ রে, একটা থালা একটা গ্লাস কিনবি। এই কি বলবো, এই অক্ষয় তৃতীয়াতে সোনা গয়না অনেকে কেনে না, বাসনপত্র কেনে, তুই কিন্তু কিনবি, কয়েই দিলাম তোকে। একটা স্টিলের থালা একটা গ্লাস কিনবি। ওই তামার ঘটিটা, যেটাতে তামার ঘটি না পেতলের জানি না, ওই চুটকি মার্কা, ওইটাতে ও ওই ইয়ে পাতে, বুঝেছো, লক্ষ্মীর ঘট পাতে, লক্ষ্মীর ঘটের কোনো সিন সিনারি নেই, ওইটার মধ্যে দিয়ে দিল। যাই হোক, গোপালকে আমি বলেছিলাম পিতাম্বরী পাউডার দিয়ে ঘষতে, কাইল্লা হয়ে গেছে, কাইল্লা গোপালকে ফর্সা করেছে। হ্যাঁ, তারপরে তো ওই যে ধূপের প্লেটটা, কি ময়লা কি ময়লা, হ্যাঁ ওটা পরিষ্কার করবি ভালো করে। তারপর আবার বলছে, আমি ওই যে যেহেতু শিবরাত্রিরে দর্শক বন্ধুরা বলেছিলাম যে ঠাকুর আমাদের ঘি জোগায়, তাহলে আমরা কেন ঠাকুরকে ঘিয়ের প্রদীপ দিতে পারবো না? ওইটা শুনেছে, বুঝেছো, ওইটা শুনে আমাকে কি হিট করলো শোনো, ঠাকুর আমাদের জোগানোর কি আছে, অনেকে এই কথাটা বলে, ঠাকুর আমাদের জোগানোর কি আছে, এই আমরা কি ঠাকুরকে জোগাবো, ঠাকুরই তো আমাদের জোগাচ্ছে। আমরা এটা কথার কথা বলি, হ্যাঁ, ঠাকুরই আজকে আমাদের অন্ন খাওয়া বস্ত্র সব যোগাযোগ মানে আমাদের ইয়ে করে দিয়েছে, জুগিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ, এইটা হচ্ছে আমরা মনের কথা, আমরা দিলেও ঠাকুর জোগাবে, না দিলেও আমরা জোগাবে, যেহেতু আমি বলেছি তাই। তাহলে কুইস্টার বাচ্চা, তুমি যখন এত কিছু জানো, তা তুমি একটা থালা কিনতে পারছো না কেন? কুইস্টা একটা ইন্ডাকশন কিনবি ধনতেরাসে, বা কারো কাছ থেকে পটিয়ে দুর্গাপুজোর মধ্যে, বা বার্থডে গিফট সব নিয়ে নিবি দর্শকদের কাছ থেকে, থালা গ্লাস নিয়ে নিবি, বুঝতে পেরেছিস? এত জ্ঞান মারি, এদিকে জ্ঞানের ঢালির এই অবস্থা। হ্যাঁ, ঠাকুরের গ্লাসগুলোর ওই অবস্থা, তোমার একটা গ্লাস কিনতে পারছো না তুমি, চুটকি চুটকি টুকু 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 থালা গ্লাস, তাও তো সেটা আমার জন্য কিনতি। সব তো ওই কিসে একটা শপিং করলো না, দাঁড়াও তোমাদের বলছি, ওটা হচ্ছে ধনতেরাসে সব। যাকগে তাও একটু মতি ফিরেছে, হ্যাঁ, গোপাল ভোগ পাচ্ছে, এই যে বাবা ভোগ পাচ্ছে, এই সব এই এই বেঙ্গলি ব্লগার মৌমিতার ইয়েতে পাচ্ছে কিন্তু, বুঝেছিস? সবই বেঙ্গলি ব্লগার মৌমিতার ইয়েতে পাচ্ছে। হ্যাঁ, বলছিস না আগে তোমরা অনেকে বলেছো আমি আগে কেন করতাম না, এখন কেন করি? হ্যাঁ, সেইটার কথা হচ্ছে হ্যাঁ, আগে করতাম না, এখন করি। হুম, সবই বাবার ইচ্ছে, বাবা চেয়েছিল তাই, বাবা চেয়েছিল তাই এই বাড়িতে এসেছি, সবই বাবার ইচ্ছে। তবে সবই তোমার বাবার ইচ্ছে। বাবার যে এই যে বাবার ইচ্ছে, তাহলে তুই বলছিস, তাহলে এই কথাটা আমাকে বলতে হবে, এই যে বাবা ইচ্ছে করেছিল এবং বাবা চেয়েছিল বলে আজকে আমি তোর মতি ফিরাতে আসলাম। মানুষের মধ্যেই ভগবানের রূপ থাকে, সেই মানুষ রূপী বাবার বরের কন্যা আমি, বুঝেছি? একটু বেশি হয়ে গেল না দর্শক বন্ধুরা, ডোজটা নিতে পারবে না, একটু বেশি বলে ফেললাম। মানে আমিও না বলতে বলতে কোথায় উড়ে যাই, টপে উঠে যাওয়ার চেষ্টা করি, মানে না এটা সত্যি কথা। দেখো দর্শক বন্ধুরা, বাবা কিন্তু আমাকে পাঠিয়েছে যে এত ক্রিয়েটাররা ছিল, কেউ ওকে মতি ফেরাতে পারেনি, কেউ রাস্তায় আনতে পারেনি, একমাত্র তোকে পাঠাচ্ছি, তুই কিন্তু রাস্তায় আনবি। মানে বাবা আমাকে একটা বিশাল দায়িত্ব দিয়ে দিয়েছে যে তুই ওকে রাস্তায় ফিরিয়ে আনবি, ভোগ পাবি। যাই হোক দর্শকরা, একটা কথা আছে না বাংলা প্রবাদ বাক্য, যে এই বাংলা না হিন্দি, হ্যাঁ, দের হুই বাট কেটা আছে, দূর সাহি নাকি, হ্যাঁ দূর হই দের সাহি নাকি, এরকম কিছু একটা আছে। মানে বক্তব্য হচ্ছে, যাই হোক, শেষে মতি ফিরেছে তো, এইটাই হচ্ছে বড় কথা। আর এই যে মতিটা ফিরলো, এই সবই আমার ক্রেডিট কিন্তু, এইটা কিন্তু তুমি ভুলবা না, বইলা দিলাম। হ্যাঁ, যাই হোক, যখন ভুল করবা আমি বাবার কথা স্মরণ করে, তোমার কথা স্মরণ করে আমি সব মনে করিয়ে দেবো। তবে আমার আরেকটু ইচ্ছা ছিল যে তুমি আরেকটু ক্লোজে গিয়ে আরেকটু পুজোর কিছু শেয়ার করবে, তাই। আচ্ছা আরেকটা কথা, এই রং খেললি না কেন? ঠাকুরকেই বা আবিরে আবিরে রাঙালো এমন, বলো না আমাকে লাগছে কেমন, আহা মরি মরি ভূতের রানী লাগছে তোমাকে, ঠিক বলিনি তুমিও তাহলে ভূতেরই রাজা। বলছি আমাদের বামনকে রং মাখালি না কেন? হুম, তুই বা রং মাখলি না কেন? তারপরে হোলির দিনও তোকে কাজ থেকে ছুটি দেয়নি, মানে তুই দিনে বলেছিস কামাই আমার পুজো আছে, তাই বলেছে রাত্রিরে বৌদি রান্নাটি কিন্তু কৌড়ি দিয়ে যেও, নাহলে কিন্তু ন খেয়ে দিয়ে থাকবে, একটু রুটি তরকারি করে টরে দিও। তুই ভাবলি হ্যাঁ বাবা রাত্রিরে যাই একটু রুটি তরকারিটা করে দিই, পরের দিন সবজিগুলো কেটে দিয়ে আসি, তাহলে পরের দিন গিয়ে ঝপাঝপ আমি নামিয়ে দিতে পারবো, সেই জন্য গেলি। আচ্ছা হোলিতে তো সবাই ছুটি, পৌরসভার ছেলেগুলো পর্যন্ত দুদিন করে ছুটি পেয়েছে, পরপর তারা তিন দিন করে ছুটি পেয়েছে, রবি সোম মঙ্গল আমাদের এইখানটায়।
হলো? তাহলে তোকে ছুটি দেয়নি? তুই এমন কাজ করছিস, তোর এত দুর্ভাগ্য। সত্যি তোর দুর্ভাগ্যের কথা ভেবেও না আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক দর্শকরা, যতটা পারলাম বললাম। ও আরেকটা কথা, সিমুই তার মানে দুধ কম হয়ে গেছে, তার মানে সিমুইটা কাঁচাই নামিয়ে দিয়েছে, শক্ত শক্ত। ওটা আমি দেখেই বুঝেছিলাম। আবার বলছিস কি সিমুই আবার পরে দুধ দিয়ে ফোটাবি, কি জানি বাবা কি ছিঁড় দিয়ে রান্না করছিস। এদিকে তো বললি ফোটাবি, এদিকে তো দিদিকে দিয়ে দিলি, ভোগের প্রসাদ চালান দিলি। খা দিদি খা, যা আবর যাবর ছাবর দিয়েছি সব গেল।